দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে ক্যামেরার সামনে উপস্থিত যে বোনটিকে দেখছেন, এই বোনটির ব্যাপারে আমরা জানবো। তো আশা করি আপনারা ভালো আছেন। আপু আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। আপু আপনার নামটা জানতে পারি?
আমার নাম মিম ইসলাম মুন্নি।
খুব সুন্দর একটি নাম, মিম ইসলাম মুন্নি। নামটা কে রেখেছে?
রাখছে তো আমার ফ্যামিলি থেকে, বাপ মায়ের রাখছে।
মিম ইসলাম মুন্নি, তিন খণ্ডের নাম, নিশ্চয়ই তিনজনে রাখছে মারামারি করে। আপনি অনেক আদরের ছিলেন
না না, এরকম কিছু না, ওইটা মানে বাবা মায়ের পরামর্শ করে রাখছে, সমস্যা নেই।
তাহলে? বাবা মা পরামর্শ করে রাখছে।
জি,
কিন্তু আপু আপনার বর্তমান বয়স কত?
এই তো সাতাশ আঠাশ চলতেছে।
সাতাইশ অথবা আঠাইশ।
জি,
তা সাতাইশ আঠাইশ বয়সের একজন মধ্যবয়সী নারী, আপনার মাশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। তো আপনার যে এখন বর্তমানে আপনি সিঙ্গেল আছেন আমরা শুনলাম, তো আগের যে হাজবেন্ড তাকে আপনি কেন ডিভোর্স দিলেন? তার অপরাধটা কি ছিল?
অপরাধ ছিল বলতে কি, মানে যৌতুকের টাকা নিচে অনেক নিচে, যা দেওয়ার কথা ছিল আমার বাবা তার চেয়ে তিন ডাবল বেশি দিচ্ছে, তারপরে ওদের মন ভরে না। বাট আমার সাথে মানে খুব শারীরিক মানে অত্যাচার করছে, তো আমি সহ্য করতে পারি নাই। আর পরে আমার বাবা মারে জানাইছি, পরে আর কি ডিভোর্স দিয়ে দিছি।
ডিভোর্স দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
সেই ঘরে কি কোনো সংসার আছে এবং সন্তান আছে?
জি না, সন্তান নাই।
আচ্ছা, সেই ঘরে সংসার কতদিন করছিলেন আপনি?
তিন বছর।
তিন বছর। সেই লোকটির কথা কি মনে পড়ে না এখন আপনার?
মনে পড়ে, মনে পড়লে কি হবে, ও তো আরেকজনের সাথে সংসার করতেছে।
ও বিয়ে করে ফেলেছে, আপনি বিয়ে করেননি।
অল অলরেডি তিনটা বাচ্চা হয়ে গেছে।
তিনটা বাচ্চা হয়ে গেছে, তারপরে আপনি পিছিয়ে আছেন।
জি
তো এখন যে আপনি আমাদের এখানে আসছেন, যে মানুষটির আশায় আসছেন, আচ্ছা আপনার বাবার কি অবস্থা? আপনার বাবা কি জীবিত আছে না?
না, এখন আমার বাবা জীবিত নাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
জি
দর্শক আমরা যদি সম্পূর্ণ তথ্য দিতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা আসলে অত দীর্ঘায়িত ভিডিও করবো না, আমরা খুব শর্ট করে যাচ্ছি। এই বোনটিকে যদি কারো ভালো লাগে তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া, আমার সাথে যোগাযোগ করার সিস্টেম নেই, কারণ যোগাযোগ আমি যেমন আপনাদের মাধ্যমে জানাইতেছি, আপনাদের মাধ্যমে ওনারা যোগাযোগ করবে, তাতে আমি জানতে পারবো। আপনারা আমার সাথে যোগাযোগ করে দিবেন।
দর্শক আপনার চোখের সামনে যে নাম্বারটি দেখছেন ভেসে উঠছে, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে। আপনারা ভিডিও কল দিবেন না, অডিও কলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন। আমরা সময় পেলে উত্তর দিব, ব্যস্ত হবেন না, কারণ আমরা অনেক কাজে ব্যস্ত থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করলে বাকি যে প্রশ্ন বা তথ্য আছে আমরা আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। হ্যাঁ, আমরা ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।